কবি গৌতম মণ্ডলের কবিতা ফাল্গুনে। পলাশে রং ধরেছে, নাচে ফুল সবুজ বনে, ঘরেতে রয় না এ প্রাণ বাহারি এ ফাল্গুনে। সোনারোদ উঠছে হেসে কলতান পাখির গানে, বনে বনে জাগলো সাড়া, আসে প্রেম সঙ্গোপনে। লাগে দোল পাতায় পাতায় সবুজের শাল পিয়ালে, চুমু খায় দুষ্টু ভ্রমর পলাশের লালচে গালে। বয়ে যায় কংসাবতী ঝিরি ঝিরি ছন্দে তালে, ঝিকমিক বালুর কণা হাজারো মুক্তা জলে। রঙিন এই ফাগুন মাসে অলিদল গুনগুনিয়ে, আসে যায় মুচকি হেসে ফাগুনের গান শুনিয়ে। থোকা থোকা কৃষ্ণচূড়া রাঙা যেন লাল আবিরে, ফাগুনের মুক্ত আকাশ লাগে দোল এ অন্তরে, লাগে দোল এ অন্তরে।